নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ রেস্টুরেন্ট স্টাইলে বাটার paneer masala বানিয়ে দেখাবো। এটি খেতে খুবই দুর্দান্ত হয়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দিদি স্যান্ডাল তো ছাড়লি না, কি স্যান্ডাল?
আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন।
তুই একশো কত হইল?
পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি রেস্টুরেন্ট স্টাইলে paneer butter masala recipe করে দেখাবো। paneer আমি ঘরে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে দোকানে কেনা paneer দিয়েও করতে পারেন। আমি পনিরটা কিউব করে কেটে নিয়েছি। এখানে পাঁচশোর মতো paneer আছে। এখানে চারটা টমেটো আমি লম্বা করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে দানাটা পরিষ্কার করে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়ে নিয়েছি। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, জিরার গুঁড়ো এক টেবিল চামচ, ধনে গুঁড়ো চা চামচের এক চামচ, হলুদ গুঁড়ো চা চামচের এক চামচ, চা চামচের হাফ চামচ চিনি নিয়েছি। এখানে বারোটা কাজু আমি শিলে বেটে পেস্ট করে নিয়েছি, নুন নিয়েছি, কিছু ধনে পাতা নিয়েছি, এক টেবিল চামচ কস্তুরি মেথি নিয়েছি, হাফ চা চামচের হাফ চামচ গরম মশলা নিয়েছি, দুটো বাটারের কিউব নিয়েছি, ফ্রেশ ক্রিম নিয়েছি। এখানে ফোড়নের জন্য চারটি ছোটো এলাচ আমি মুখটা ফাটিয়ে নিয়েছি, এক টুকরা দারুচিনি, দুটা তেজপাতা, চা চামচের হাফ চামচ সাদা গোটা জিরে নিয়েছি ফোড়নের জন্য। এখন আমি এখানে এক ইঞ্চি আদা একটু স্লাইস করে কেটে নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে দশ কোয়া রসুন নিয়েছি। আমি পনিরটা নুন, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে ভেজে নেব। দেখুন, আমি দু টেবিল দু টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখানে এখন হাফ বাটার দিয়ে দিচ্ছি, একটা কিউবের হাফ দিচ্ছি। বাটারটা আমার মেল্ট হয়ে গেছে, এখন আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে একটু ভেজে নেব। দেখুন, paneer বাটার মশলা রান্না করার জন্য এখানে আমি ননস্টিক কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি একটা কিউব বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হতে দেব।
দেখুন বাটার প্রায় মেল্ট হয়ে গেছে। এখন আমি ফোড়নে সাদা জিরে দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি এক মিনিটের মতো। গ্যাসটা লোতে রেখেছি। দেখুন আমার ফোড়নটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু আবার নাড়িয়ে নিচ্ছি। দেখুন আমার ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি আগের থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি গ্যাসটা মিডিয়ামে রেখে হালকা লাল করে ভেজে নিচ্ছি। মিক্সিং জার নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, রসুন, আদা দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা লাগিয়ে এখন একটা আমি মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন আমি টমেটো পিউরিটা দিয়ে দেব। টমেটো যে পেস্টটা করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এখানে একটু পাকা টমেটো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটা ভালো আসবে। এখন আমি এক মিনিটের মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন একটা পাত্রে আমি হালকা গরম জল নিয়েছি। এখন আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি এক মিনিট কষিয়ে নিয়েছি। এখনই বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আটের থেকে দশ মিনিট এভাবে ভালো করে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নেব। দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি কাজুটা একটু গরম জলে, হালকা গরম জলে গুলে দিয়ে দিচ্ছি। এখন আমি কাজুটাকে ঢাকা দিয়ে দেড় থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে দিব। গ্যাসটা লোতে করে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। আমি পনেরো মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা কেটে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এখন আমি হাফের একটু বেশি জল দিয়ে দিচ্ছি।
ভালো করে জলটাকে জলের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। চা চামচের এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে নুন, ঝাল, মিষ্টি আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ড্রাই রোস্ট করে কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। আর সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখুন, আমি গ্রেভিটাকে তিন মিনিট জাল করে নিয়েছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে একটু ভেজে নিয়েছি। দিয়ে পনিরটাকে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। দেখুন, আমার বাটার পনির প্রায় রান্না হয়ে এসেছে। এখন আমি হাফ চামচ বাটার দিয়ে দিচ্ছি। ছোটো চামচের চা চামচে দেড় চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে কালারটা কি সুন্দর এসছে, একটা সুন্দর স্মেল এসছে, কালারটাও দেখতে দারুণ হয়েছে। আমি যেভাবে রান্না করলাম একবার সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি আরও কিছু দুয়ের থেকে দু মিনিট আরও দু মিনিট রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমার হোটেল স্টাইল না হ্যাঁ, দেখুন আমার রেস্টুরেন্ট স্টাইলে বাটার paneer masala তৈরি হয়ে গেছে।
রেস্টুরেন্ট।
আমি এখন গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। হয়ে যাবে। দেখুন আমার অসাধারণ স্বাদে রেস্টুরেন্ট স্টাইলে paneer বাটার মশলা তৈরি হয়ে গেছে। এটি আপনারা নান পরোটা সাথে খেতে পারেন।